আসসালামু আলাইকুম। ঐতিহাসিক তিলকপুর রেলওয়ে স্টেশনে আম, কলা, লিচু, পেয়ারার পাশাপাশি জামও পাওয়া যাচ্ছে। তবে এবার জামের বাজার চড়া। চাচা, সালামু আলাইকুম। ভালো আছেন? জাম নিয়ে আসছেন বাজারে, কত করে কেজি দিচ্ছেন? 100 টাকা কেজি। জামের দাম বেশি। কত কেজি নিয়ে আসছিলেন? 20 কেজি। বেচা কিনা কেমন হচ্ছে? ভালো হচ্ছে। জামরুল কত করে কেজি দিচ্ছেন?
20 টাকা পোয়া, 80 টাকা কেজি।
20 টাকা পোয়া, 80 টাকা কেজি। জামরুল কেমন বিক্রয় হচ্ছে?
ভালো।
ভালো। চাচা, জাম কত করে দিচ্ছেন কেজি?
দাম 120 টাকা কেজি।
120 টাকা কেজি?
হ্যাঁ।
দাম বেশি কেন?
দাম ওই জামগুলো ভালো।
জামরুল ভালো।
হ্যাঁ।
জাম ভালো এই জন্য।
দাম ভালো, এই জন্য দাম বেশি।
কত কেজি নিয়ে আসছিলেন?
21 কেজি।
21 কেজি। বেচা কিনা কেমন হচ্ছে?
ভালো হচ্ছে।